আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আপনি একটি নতুন মোবাইল নেওয়ার পর সে মোবাইলে কিভাবে একটি নতুন জিমেইল অ্যাকাউন্ট তৈরি করবেন, সেই জিমেইল অ্যাকাউন্ট তৈরি করে কিভাবে প্লে স্টোর থেকে কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন, সমস্ত কিছু আপনাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। এই ভাইটাকে দেখতে পারেন একটি নতুন মোবাইল নিয়েছে, প্লে স্টোর থেকে কিভাবে অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হয় এবং কিভাবে ইউটিউবে সাইন ইন করতে হয়, সমস্ত কিছু আপডেট জানার জন্য ভাইটা আসছে। তাহলে আপনার হেল্প হয়ে যাবে এই ভিডিওটি দেখে। আপনার মূল্যবান সময় নিয়ে আপনাকে নিয়ে চলে যাচ্ছে মূল ভিডিওটিতে। আপনি যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখে পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। So without wasting any time let get start. চলে গেলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনি আপনার প্লে স্টোরে অ্যাপ্লিকেশন যে আছে প্লে স্টোরে অ্যাপ্লিকেশনে চলে যাবে। আপনি এখানে দেখতে পারেন যে প্লে স্টোর অ্যাপ্লিকেশন, তার উপরে আপনি ক্লিক দিবেন। এর উপরে ক্লিক দেওয়ার পর যখন আপনি নতুন মোবাইল নেবেন তখন আপনার এইভাবে দেখাবে। তাহলে আপনি কি করবেন, নিজের দিকে দেখতে পারেন সাইন ইন, সাইন ইন উপরে আপনি ক্লিক দিবেন, সাইন ইন উপরে ক্লিক দিবেন। এর উপরে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পারেন যে চেকিং ইনফরমেশন, এখানে একটু এই পেজটি একটু লোডিং হবে। আপনার মোবাইলের নেটওয়ার্ক সময় যেরকম থাকবে সেরকম। এখানে আপনি দুইটি অপশন দেখতে পাবেন। এখানে দেখবেন ক্রিয়েট অ্যাকাউন্ট। ক্রিয়েট অ্যাকাউন্ট বলতে আপনি একটি নতুন অ্যাকাউন্ট তৈরি করবেন, কারণ আপনি একটি নতুন মোবাইল নিলে অবশ্যই আপনাকে একটি নতুন অ্যাকাউন্ট তৈরি করা প্রয়োজন। আপনি ক্রিয়েট অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার যদি নিজের অ্যাকাউন্ট হয় তাহলে আপনি ফর my personal use এর উপর আপনি ক্লিক করবেন। যদি আপনি বিজনেসের জন্য ব্যবহার করবেন তাহলে ফর ওয়ার্ক my business, যদি আপনি শিশুর জন্য ব্যবহার করবেন তাহলে ফর my child. আপনি নিজের জন্য সেই ব্যবহার করবে তাহলে ফর my personal use এর উপর আপনি ক্লিক দিলেন। এর উপরে ক্লিক দেওয়ার পর আপনাকে একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর আপনি আরেকটি ইন্টারফেস আসবেন। এখানে ফার্স্ট নাম একটা শিওর নাম, মনে করে এর নাম হলো এমডি খালেক, তাহলে ওর নামই আমি লিখে দিচ্ছি এমডি খালেক। এখানে লিখে দেওয়ার পর আপনি এখানে নেক্সট অপশন দেখতে পাচ্ছেন, সেই নেক্সটের উপর আপনি ক্লিক দিবেন। এই নেক্সটের উপর ক্লিক দেওয়ার পর এখানে একটু অপেক্ষা করবেন। এখানে দেখবেন যে আপনার ডেট অফ বার্থ বা আপনার জন্ম তারিখ, আপনার জন্ম কত সালে হয়েছিল। জাস্ট আমি এক্সাম্পলের জন্য আমি এর ডেট অফ বার্থটা দিয়ে দিচ্ছি, মনে করেন 25 তারিখ জুলাই 2007 দিয়ে দিলাম। আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে এখানে জেন্ডার দিবেন, মেয়ে হয়ে থাকলে আপনি এখানে ফিমেল দিবেন, আপনি যদি ছেলে হয়ে থাকেন আপনি এখানে মেল দিবেন। এখানে উপরে ক্লিক দিবেন, তারপর আপনি নেক্সট একটি অপশন দেখতে পাচ্ছেন, সেই নেক্সটের উপর আপনি ক্লিক দিবেন। এর উপরে ক্লিক দেওয়ার পর এখানে একটি আপনাকে ইমেল আইডি তৈরি করতে লাগে, যে কিভাবে আপনি ইমেল আইডি তৈরি করবেন। জাস্ট আমি এমডি খালেক লিখে দিলাম। তখন আপনি নেক্সট অপশন দেখতে পাচ্ছেন, নেক্সটের উপর আপনি ক্লিক দিবেন। নেক্সটের উপর ক্লিক দেওয়ার পর এটা দেখতে হচ্ছে না, আমাকে একটা অ্যাভেলেবেল সার্চ করছে MDK 491680। এবার যদি আপনি সাজেস্ট করে এভাবে আপনি ক্লিক করে দিবেন। এবার ক্লিক দিয়ে আপনি এখানে নেক্সট অপশন দেখতে পাচ্ছেন, যে নেক্সটের উপর আপনি ক্লিক দিবেন। এই নেক্সটের উপরে ক্লিক দেওয়ার পর আপনার এখানে দেখবে পাসওয়ার্ড, এখানে আপনাকে স্ট্রং পাসওয়ার্ড দিতে লাগবে, যে পাসওয়ার্ড যাতে এই পাসওয়ার্ডটি যাতে কেউ না জানে। 8 ক্যারেক্টারে মিনিমাম 8 ক্যারেক্টার বলতে 8টি অক্ষর দিতে হবে, ক্যাপিটাল লেটার স্মল লেটার বিভিন্ন রকমের, যাতে কেউ হ্যাক করতে পারে। জাস্ট আমি একটি এখানে কোনো পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি।
যে পাসওয়ার্ডটি দিবেন সেই পাসওয়ার্ডটি আপনি আবার অবশ্যই মনে রাখবেন, যাতে আপনি সেই পাসওয়ার্ডটি ভুলে না যান। আমি এটা স্ক্রিনশট নিয়ে নিলাম, আমি স্ক্রিনশট নিয়ে নিলাম। আপনি এভাবে চাইলে স্ক্রিনশট নেবেন যাতে পরবর্তীতে ভুলে না যান। স্ক্রিনশট নেওয়ার পর আপনি নেক্সট অপশন দেখতে পাচ্ছেন, নেক্সট উপর আপনি ক্লিক দিবেন। এই নেক্সট উপরে ক্লিক দেওয়ার পর আপনাকে আরেকটি ইন্টারফেস নিয়ে যাবে যে আপনি কি সত্যি অ্যাকাউন্টটা তৈরি করলেন বা করেননি। আপনি একটু নিচের দিকে স্ক্রল করবেন, চার্জ এখানে ইয়েস I am in এর উপর আপনি ক্লিক করে দিবেন। নিচে দেখবেন ইয়েস I am in এর উপর আপনি ক্লিক করবেন। এর উপরে ক্লিক দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন এমডি খালেক আপনার ইমেল আইডি তৈরি এখানে হয়ে গেল। তো আপনি এখানে নেক্সট করবেন। নেক্সট করার পরে আপনার এই অ্যাকাউন্টটি এখানে দেখতে পারেন। তো আপনি নিচের দিকে আসবেন, এখানে I agree আছে, এই অ্যাগ্রির উপরে ক্লিক করবেন, আবার নিচের দিকে আসবেন। এখানে যতগুলো আসে এভাবে অক্ষরে আপনি পড়ে নেবেন সবকিছু। আবার I agree করবেন। I agree করার পর আপনার মোবাইলের নেটওয়ার্ক যেরকম থাকবে সেরকম কাজ করবে। জাস্ট একটু এখন অপেক্ষা নেবে যে ভাই নেটওয়ার্কটা স্লো, না জানি কি সিম ইউজ করে। জাস্ট এখানে একটু অপেক্ষা করতেছি, একটু অপেক্ষা করে নিই। ফাইনালি দেখতে পাচ্ছেন এখন গুগল সার্ভিস হচ্ছে, যে এখানে আমার ইমেল আইডি গুগলে আপনার এরকম সার্ভিস হবে। জাস্ট আপনি এখানে অপেক্ষা করবেন। এখানে সব কিছু হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে অ্যাকসেপ্ট করবেন, accept term of policy, checking information. তো ফাইনালি আপনাকে মেন এখানে কাজ চলে যাবে। ফাইনালি দেখতে পাচ্ছেন যে এখন একটি নতুন জিমেইল অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল। চাইলে আপনি এখান থেকে যে কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করে পারেন। দেখেন সব কিছু হয়ে গেল, হলো কি হলো না দেখতে পাচ্ছেন বন্ধুগণ, সব কিছু এখানে চাইলে আপনি এখানে ইনস্টাগ্রাম হোক যা কিছু আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন।
হ্যালো,
এবং আপনি ইউটিউবেও চাইলে আপনি এখানে জিমেইল অ্যাকাউন্ট যে আছে জিমেইল অ্যাকাউন্টে আপনার তৈরি হয়ে গেল। যেখানে এখানে জিমেইলের উপরে গেলাম, জিমেইলের উপরে ক্লিক করার পর এখানে চাইলে আপনি গটির উপর ক্লিক দিবেন। গটে এখানে দেখছেন এমডি খালেক আপনার জিমেইল আইডি তৈরি হয়ে গেল। চাইলে আপনি এই জিমেইল আইডিটি যে কোনো কাজে এখন আপনি ব্যবহার করতে পারবেন, যেখানে এমডি খালেক এইভাবে আপনার তৈরি হয়ে গেল। আপনার কাছে যদি ভিডিওটি উপকারিত মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ ভাই। আপনি একটু কিছু বলে দেন দর্শকদের, সাবস্ক্রাইব করে দেন, বলে দেন,
লাইক করো, সাবস্ক্রাইব করো।
বলে দিল লাইক করতে সাবস্ক্রাইব করতে অবশ্যই করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।